আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আজ বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। আর এই ঘটনার জন্ম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্রয়ে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, শুধু হাত দিয়েছে না, রীতিমতো তাদেরকে চোর ছেঁচড়ার মতো পিটিয়েছে এবং আরো কি কি করেছে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন দেশের এই পরিস্থিতিতে। তো তাদের দাবি কি ছিল? আচ্ছা, আপনারা বিবেক দিয়ে বলবেন, তাদের দাবি কি সত্যি অনেক বেশি ছিল? 20% বাড়ি ভাড়া। একজন শিক্ষক যদি 20% বাড়ি ভাড়া পায়, একজন শিক্ষকের বেসিক যদি 12,500 টাকা হয়, সেখানে 20% বাড়ি ভাড়া কত টাকা আসে? খুব বেশি কিছু না, 2000 সামথিং। আর এখন বর্তমানে আছে কত? 1000 টাকা। 1000 টাকা বাড়ি ভাড়া আপনি বাংলাদেশের কোন অঞ্চলে পাবেন একটু দেখান তো। 1000 টাকায় বাড়ি ভাড়া, একটা স্ট্যান্ডার্ড বাড়ি কোথায় পাওয়া যায়? 1000 টাকা, 1500 টাকা বাড়ি ভাড়া পাওয়া যায়? যায় না। তো এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। 20% বাড়ি ভাড়ার দাবিতে এখানে 45% কিন্তু দাবি করে নেই। সরকারি চাকরিজীবী যারা আছে 35% কিন্তু দাবি করে নেই। অনার্স মাস্টার্স পাস করে এসেও এই তো প্রতিযোগিতামূলক পরীক্ষা ফেস করে আসার পরেও এই যে এই ধরনের 12,500 টাকা বেতনে আমাদের শিক্ষকরা এন্ট্রি নিচ্ছেন, ঢুকছেন, তো তাদের এই সামান্য দাবি সরকার মেনে নিচ্ছেন না। অ্যাকচুয়ালি সরকার কি শিক্ষার মান উন্নয়ন করতে চাচ্ছেন? এই ব্যাপারটা আসলে আমাদের বোধগম্য না। সরকার যদি আসলেই শিক্ষার মান উন্নয়ন করতে চান এবং এতে যদি আগ্রহী থাকেন, তাহলে এরকমটা করার কথা ছিল না। কিন্তু আমাদের কত শিক্ষককে আজ নির্যাতন করা হয়েছে আপনারা দেখেন। এগুলো কি সরকারের অজানায় হচ্ছে? এগুলা সরকারের নির্দেশেই হচ্ছে। বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার আছে তাদের বলা যায় যে ছত্রছায়ায় কিন্তু এটা হচ্ছে। তারা কি এসব জানে না? শিক্ষকদের যে এত নির্যাতন করা হচ্ছে, দেখুন চোরের মতো হাত করা পরিয়ে, চোরের মতো হাত করা পরিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হচ্ছে। এই শিক্ষকদের এরকম বলা যায় যে অপদস্থ অপমান করা হচ্ছে। অথচ দেখুন ফেসিস্টের যে সহযোগী যারা ছিল, গণহত্যা যারা করেছে, গণহত্যাকারীরা, তাদেরকে কিন্তু একেবারে বলা যায় যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুলিশ ভ্যানে ওঠায়, বা তাদেরকে কি পরিমাণ বলা যায় যে আপনারা দেখবেন বিভিন্ন নিউজে দেখবেন তাদেরকে কি পরিমাণ প্রোটেকশন দিয়ে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সরকার বলা যায় যে জেলখানা বলবো না, শ্বশুর বাড়ি, অনেকটা শ্বশুর বাড়িতে নিয়ে যায়। আর আমাদের এমপিভুক্ত শিক্ষক যাদের সংখ্যাই সারা বাংলাদেশ সবচেয়ে বেশি, তাদেরকে এইভাবে অপমান অপদস্থ করা হচ্ছে শুধুমাত্র যৌক্তিক দাবি করার কারণে। তো দেখুন যে এইভাবে যদি চলতে থাকে আর এইভাবে যদি বর্তমান সরকার এই পরিস্থিতি সামাল দিতে চান, এইভাবে যদি তিনি সমাধানের পথে যেতে চান, তাহলে ব্যাপারটা কিন্তু অত্যন্ত ভয়ানক হওয়ার কথা। কারণ 2024 সালে কিন্তু এই পুলিশ নির্যাতন দিয়ে কিন্তু শুরু হয়েছিল একটা গণ অভ্যুত্থান। এখন যদি সরকার যদি মনে করে থাকেন যে না, আমরা এইভাবে আসলে কন্ট্রোল করতে পারবো, তাহলে মনে করবো যে এটা অত্যন্ত ভুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বিশেষ করে অনুরোধ করব ব্যাপারটিকে আরেকটু যৌক্তিকভাবে লজিক্যাল দিক থেকে চিন্তা করুন। প্রথমত আপনারা কিন্তু এমপিভুক্ত শিক্ষককে এই রাষ্ট্র এক প্রকার চাকর হিসেবে ট্রিট করতেছে, এটা তাহলে আপনাদের একটা প্রথম রং সবচেয়ে বেশি ভুল। আর এখন যখন যৌক্তিক দাবি নিয়ে আসছে, কোথায় এটা মেনে নেবেন? আচ্ছা, আপনারা বিভিন্ন জায়গায়, আ জায়গায়, ও জায়গায়, কোন জায়গায় কত ভাবে টাকা নষ্ট করতেছেন, বিভিন্ন অনুৎপাদনশীল খাতে টাকা ব্যয় করতেছেন, কত টাকা কত ভাবে কত জায়গায় দিয়ে দিচ্ছেন। আর শিক্ষকদের এই সামান্য দাবি মানতে গিয়ে, দাবি তো মানছেনই না, বরং শিক্ষকদের অপমান করতেছেন। এর হিসাব কি দিতে হবে না ভাবছে ভেবেছেন? এর কিন্তু হিসাব দিতে হবে। এবং এতে এখান থেকে যদি কোনো একটা গণ অভ্যুত্থানের আবার সূচনা হয়, এর দায়ভার কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। অনতিবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করার দুঃসাহস দেখিয়েছেন, তাদেরকে ছেড়ে দিবেন, পাশাপাশি এই দাবি মেনে নেবেন এ প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।